চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় পনেরো আমাদের মুক্তিযুদ্ধ ও অধ্যায় ষোলো আমাদের সংস্কৃতি। তো অধ্যায় পনেরো ও অধ্যায় ষোলো এর সমাধান করব এই ভিডিওতে। তো দুই হাজার পঁচিশ সালের সমস্ত ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেল, কারণ সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলেই আপলোড করা হয়। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আছে আমাদের মুক্তিযুদ্ধ, অল্প কথায় উত্তর দাও। এক থেকে চারটি প্রশ্ন আছে। প্রথমে এক নম্বরে আছে ভাষা আন্দোলন কখন হয়েছিল? দুই, ছয় দফা দাবি কখন উত্থাপিত করা হয়েছিল? তিন, বাংলাদেশে স্বাধীনতার ঘোষণা দেওয়া হয় কখন? চার, বাংলাদেশে স্বাধীন বাংলার স্বাধীনতা যুদ্ধ কয় মাস স্থায়ী হয়েছিল? তাহলে আমরা প্রথমে দেখব অল্প কথার উত্তর এক থেকে চারটি। তাহলে উত্তরগুলো দেখে নেওয়া যাক। এই যে ভাষা আন্দোলন কখন হয়েছিল? উত্তর, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন হয়েছিল। দুই নম্বর, ছয় দফা দাবি কখন উত্থাপন করা হয়েছিল? উত্তর, উনিশশো ছেষট্টি সালে ছয় দফা দাবি উত্থাপন করা হয়েছিল। তিন, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেওয়া হয় কখন? উত্তর, উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চের প্রথম প্রহরে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়। চার, স্বাধীনতার বাংলার স্বাধীনতা যুদ্ধ কয় মাস স্থায়ী হয়েছিল? উত্তর, বাংলার স্বাধীনতা যুদ্ধ প্রায় নয় মাস স্থায়ী হয়েছিল। তো আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর শেষ। এখন আছে বর্ণনামূলক বড় প্রশ্ন এক থেকে দুটি। এক নম্বরে আছে উনিশশো সত্তর সালের নির্বাচন আমাদের জন্য গুরুত্বপূর্ণ কেন? দুই, বঙ্গবন্ধুকে কেন কারাগারে বন্দি করা হয়েছিল? তাহলে আমরা উত্তর দেখে নেই।
এই যে এক নাম্বার, উনিশশো সত্তর সালের নির্বাচন আমাদের জন্য গুরুত্বপূর্ণ কেন? উত্তর, বঙ্গবন্ধু ও তার দল আওয়ামী লীগ উনিশশো সত্তরের সাধারণ নির্বাচনে অংশ নেয়। বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ বিপুল ভোটে নির্বাচনে জয়লাভ করে, কিন্তু ইয়াহিয়া খান আওয়ামী লীগকে সরকার গঠন করতে দেননি। ফলে পূর্ব পাকিস্তানের মানুষের মধ্যে প্রচণ্ড ক্ষোভ সৃষ্টি হয়। বাংলাদেশে বিক্ষোভ, হরতাল ও অবরোধ শুরু হয়ে যায়। এরই ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালে আমাদের মহান মুক্তিযুদ্ধ শুরু হয় এবং আমরা স্বাধীনতা লাভ করি। সুতরাং বলা যায়, আমাদের মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা লাভের পেছনে উনিশশো সত্তরের নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। দুই নম্বর আছে, বঙ্গবন্ধুকে কেন কারাগারে বন্দি করা হয়েছিল? উত্তর, বঙ্গবন্ধুকে তার আন্দোলন সংগ্রামের জন্য জীবনে বহুবার কারাবন্দী করা হয়। উনিশশো ছেষট্টি সালে বাঙালির মুক্তির সনদ ছয় দফা দাবি তোলার পর পাকিস্তান সরকার তাকে আগরতলা মামলা দায়ে কারাবন্দী করে। কারণ ছয় দফা ছয় দফার মাধ্যমে বঙ্গবন্ধু পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন দাবি করেছিলেন। উনিশের গণ অভ্যুত্থানের জেরে স্বৈরশাসকরা তাকে মুক্তি দিতে বাধ্য হয়। এরপর বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালের সাতই মার্চ ঐতিহাসিক ভাষণে স্বাধীনতার আহ্বান জানান। এতে পাকিস্তানি শাসক গোষ্ঠী ক্ষুব্ধ হয়ে ওঠে। পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সেনারা বর্বর গণহত্যা শুরু করে। বাঙালিদের আন্দোলনে আন্দোলন থামিয়ে দিতে তখন আবারও বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করা হয়। তো পনেরো অধ্যায় সমাধান কমপ্লিট। এখন আছে ষোলো অধ্যায়, আমাদের সংস্কৃতি। তো আমাদের সংস্কৃতিতে অল্প কথায় উত্তর দাও। প্রশ্ন আছে এক থেকে চারটি। এক নম্বর আছে, বাঙালি সংস্কৃতি দুইটি উপাদানের নাম লেখো। দুই নম্বরে আছে, উৎসবে আমরা কোন ধরনের মিষ্টি খাই? তিন নম্বর আছে, লোকসঙ্গীতে দুইটি ধারার নাম লেখো। চার নম্বর আছে, আমাদের সংস্কৃতির জন্য কি কি হুমকি আছে? তো উত্তর, হলো, বাঙালি সংস্কৃতির দুইটি উপাদানের নাম লেখো। উত্তর, বাঙালি সংস্কৃতির দুইটি উপাদান হচ্ছে এক বাংলা ভাষা ও দুই ঐতিহ্যবাহী পোশাক। দুই নম্বর আছে, উৎসবে আমরা কোন ধরনের মিষ্টি খাই? উত্তর, উৎসবে আমরা সাধারণত দুধের তৈরি সেমাই, দই, পায়েস, রসগোল্লা, চমচম, ক্ষীর ইত্যাদি মিষ্টি খাই। তিন, লোকসঙ্গীতের দুইটি ধারার নাম লেখো। উত্তর, বাংলাদেশের লোকসঙ্গীতের দুইটি ধারা হলো জারি জারিসারি গান ও বাউল গান। চার নম্বরে আছে, আমাদের সংস্কৃতির জন্য কি কি হুমকি আছে? উত্তর হলো, আমাদের সংস্কৃতির জন্য সংরক্ষণের অভাব ও বিদেশি সংস্কৃতির প্রভাব হুমকি স্বরূপ। তো আমাদের ষোলো অধ্যায়ের অল্প কথা উত্তর দাও প্রশ্নের সমাধান কমপ্লিট। এখন আছে বড় দুইটি প্রশ্ন। এক নম্বরে আছে, বাঙালি সংস্কৃতির কোন বিষয়টি তোমার সবচেয়ে পছন্দের, কেন? দুই নম্বরে আছে, তোমার মতে আমাদের সংস্কৃতির প্রধান প্রধান বৈশিষ্ট্য কি কি? তাহলে আমরা উত্তর দেখে নেই। এক, বাঙালি সংস্কৃতির কোন বিষয়টি তোমার সবচেয়ে পছন্দের, কেন? উত্তর, বাঙালি সংস্কৃতির খাবার আমার খুব পছন্দের, কারণ এতে আছে ব্যাপক বৈচিত্র্য। মাছ আমার খুব প্রিয় খাবার। বিশেষ অনুষ্ঠানে সাধারণত পোলাও, মাংস, বিরিয়ানি এবং খিচুড়ি খাই। আবার উৎসব অনুষ্ঠানে দই, পায়েস, রসগোল্লা, চমচম, ক্ষীর, মিষ্টি ইত্যাদি মিষ্টি খেতে ভালোবাসি। ঈদের দিনে সেমাই, শবে বরাতে হালুয়া তৈরি করা হয়। বিভিন্ন পূজা ও উৎসবে হিন্দুরা পায়েস, নাড়ু, মোয়া এবং মুরকি তৈরি করেন। বড়দিনে খ্রিস্টানরা কেক ও নানা রকম পিঠা তৈরি করেন। এত বৈচিত্র্যময় খাদ্যর সমাহারের জন্য বাঙালি খাবার আমার খুবই প্রিয়।
দুই নম্বরে আছে, তোমার মতে আমাদের সংস্কৃতির প্রধান বৈশিষ্ট্য কী কী? উত্তর, বাংলাদেশ যেহেতু নানা ধর্ম, বর্ণ, জাতি ও গোষ্ঠীর মানুষের দেশ, তাই এদেশের প্রত্যেকের ভিন্ন ভিন্ন সংস্কৃতি রয়েছে। সব মিলিয়েই বাংলাদেশের সংস্কৃতি। আমাদের সংস্কৃতির প্রধান প্রধান বৈশিষ্ট্য নিম্নরূপ। এক, ভাষা। বাংলাদেশের অধিকাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলে। দুই, পোশাক। এদেশের মানুষ সাধারণত শাড়ি, লুঙ্গি, পায়জামা, পাঞ্জাবি, শার্ট, প্যান্ট ইত্যাদি পরে। তিন, আচার অনুষ্ঠান। নববর্ষ, গায়ে হলুদ, বিয়ে, মুখে ভাত, হাতেখড়ি ইত্যাদি অনুষ্ঠান পালন করা হয়। চার, সঙ্গীত। জারি, সারি, বাউল, ভাটিয়ালি, ভাওয়াইয়া, গম্ভীরা আমাদের প্রধান লোকসঙ্গীত। এছাড়া গ্রামের মেলা আর অনুষ্ঠানগুলোতে যাত্রা, পালাগান, কীর্তন আর মুর্শিদি গানের আসর বসে। তো এই হচ্ছে আমাদের ষোলো অধ্যায়ের সমাধান। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্বে কোনো শিক্ষামূলক ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।